এ কি হচ্ছে, রোজ রোজ বাড়ছে।
গোলাপ গাছের জন্য খুব উপকারী এটা। চলো, কথাও বলতে পারছি না ঠান্ডার চোটে। এখন হচ্ছে সাত ডিগ্রি, বেলা বাজছে সাড়ে সাতটা। বর ফিরে এসছে হেঁটে টেটে, এখন আবার এক কাপ করে চা খাওয়া হবে। দাঁড়াও দরজাটা বন্ধ করি। ওরে বাবারে কি কুয়াশা দেখো, কিছু দেখতে পাচ্ছ? দেখো অবস্থা। ওরে বাবা কি রোদ, তুমি রোদে তাপ দিচ্ছ, আহা শরীর শরীরে রোদ লাগছে কত তোমার, ভিটামিন ডির এক ফোঁটাও অভাব হবে না। কি গো কত বলে রোদ উঠছে, আমাকে দেখেই চলে গেল এত তাড়াতাড়ি।
তোমাকে দেখে চলে গেল। উঠেছিল উঠেছিল।
উফ কি সত্যি বাবা, আমি তো ভাবতেই পারছি না। রোদে বসে পেপার পড়ছো আর চা খাচ্ছ, খাও তো বাবা, আমার দরকার নেই এখানে বসার, আমি ঠকঠক করে কাঁপছি, আমি পালালাম।
যাও।
এখন এই গরম জলটা দিয়ে পাস্তা রান্না করব। এই দেখো এখানে পাস্তা নিয়ে এসেছে। আচ্ছা এই পাস্তাটা এরকম দেখতে, আর আগের একটু পাস্তা ছিল সেটা এরকম দেখতে, তাই এটার মধ্যে মিশিয়েই দেবো, নাহলে আবার এটা এই একটা প্যাকেট আবার আলাদা থেকে যাবে। আর আমি এখানে কিছু সবজিপাতিও কেটে নেব। কিভাবে পাস্তাটা বানাই সেটা চলো দেখাতে থাকি। আজকে সকালে জলখাবার করবো এটা, আজকে সুপার সানডে সেই জন্য। সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো। তোমাদের ভালোবাসায় আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে হচ্ছে রবিবার চোদ্দোই জানুয়ারি, আর আগামী মঙ্গলবার আমরা আবার মেয়ের ট্রিটমেন্টের জন্য রওনা দিচ্ছি। তাই জন্য মাকেও রেখে যেতে হবে কোথাও, একা একা মা না থাকলে পরে খুবই টেনশন করে। এর আগের বারও যা হলো সেটা এর জন্য ওই অভিজ্ঞতা থেকেই বুঝলাম যে না, এবারে আর এখানে রাখাও যাবে না। তাছাড়া মায়ের বাবার বাড়িতে একটা অনুষ্ঠান আছে, বিয়ের অনুষ্ঠান আছে মাঘ মাসে, সেই জন্য মাকেও নিয়ে যাব। তা একসাথেই যাব নাকি আগে ওকে দিয়ে আসবে, এই নানান ডামাডোলে ঠিক করা হলো না, একসাথেই যাব, গিয়ে মাকে দিয়ে তারপরে আমরা রওনা দেব। এরকম একটা ভাবনা ভাবা হয়েছে, টিকিটও কাটা হয়েছে, মঙ্গলবার রাতে আমরা রওনা দিচ্ছি। আর ভগবান সহায়, এখন কি হয় মেয়ের আদৌ অপারেশনের ওই জায়গাটা কতটা শুকালো না শুকালো সবটাই আবার ওখানে যাওয়ার পর বুঝতে পারবো। আবার এক প্রস্ত ওষুধ শুরু হয়েছে কালকে থেকে, মানে এটা হচ্ছে প্রিকশন বলতে পারো। বললো যে কোনো রকম আনহাইজেনিক ব্যাপার যদি ঘটে রাস্তায় যাতায়াতে, তাতে ওই জায়গাটা ঠিক থাকে। কারণ এত বড় একটা ওটি হয়েছে, সেই কারণে বিভিন্ন আবার এক প্রস্ত ওষুধ দিল দিনের মধ্যে, আবার সকালে তিনটে, দুপুরে তিনটে, রাত্রে তিনটে। এইটুকু বাচ্চার এত ওষুধ খেয়ে খেয়ে না শরীরটা যেন কেমন হয়ে যাচ্ছে জানো, মানে বুঝতেই পারছি আমি কেমন একটা ডাল স্কিন হয়ে যাচ্ছে, ডাল চেহারা হয়ে যাচ্ছে। মানে এত আমার প্রাণোচ্ছল বাচ্চা, খুব চিন্তায় জীবনকে স্বাভাবিক করে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু পারছি না। তা চলো দেখতে থাকো আজকের ব্লগটা। এখন থেকেই আমি চাপিয়ে দিয়েছি রান্নাবাড়ি, আর রান্নাবাড়ি করতে করতে ভাবলাম সবজিগুলোও কেটে নিই। আর ওই দেখো অবস্থা, কুয়াশা কুয়াশা একদম যাচ্ছে তাই অবস্থা। ওর বাবা আমাকে বলছে আমার এদিকে চা দাও, আমি এখানে চা খাই। মা আমি খাবো না, এত ঠান্ডা, আমি ওই ঠান্ডার মধ্যে বসে আমার এমনি দেখছো নাকে কথা বাজছে, আমি ওখানে যাবো না। তা সাত ডিগ্রি টেম্পারেচার এত সকালেও, তাহলে কি রাত্রেবেলায় কি অবস্থা তুমি ভাবো তো। মেয়েকে দুটো কম্বল চাপা দিচ্ছি, তারপরে আমি এবার প্রথম হয়ে গেছে জলটা, এইবারে আমি প্রথম সোয়েটার চাপিয়েছি, চাপিয়ে শুয়েছি। দুদিন ধরে সোয়েটার না পরে শুতে পারছি না, মানে কম্বলে কিছু কাজ হচ্ছে না। দিয়ে রাত্রেবেলায় আবার জামা কাপড়ের জামা কাপড় ছাড়িয়ে আমি রোজ প্রত্যেক দিনই রাত্রেবেলায় ঠাকুর শয়ন দিতে হয়, জামা কাপড় ছেড়ে কোপড় তার উপরে ঠাকুর শয়ন দিয়ে এসে আবার সোয়েটার, একটা সোয়েটার চাপিয়ে, এখন তো দুটো পরা, একটা সোয়েটার চাপিয়ে তারপরে কম্বল নিয়ে শুয়েছি। মেয়েটাও খুব কষ্ট পাচ্ছে এই ঠান্ডায়, ঘরগুলো মানে কনকন করছে, আর আমার এগুলো সব কাচের জানলা না, ওই জন্য আরও বেশি ঠান্ডা, মানে গরমের দিনেও গরম হয়ে যায়, ঠান্ডার দিনেও ঠান্ডা হয়ে যায়। তো চলো এই সুন্দর ঠান্ডাটা থাকতে থাকতে সকলকে জানাই নিজের মতন করে সুন্দর করে উপভোগ করো, সাবধানে থাকো, আর দেখতে থাকো আমার পুরো ব্লগটা। আশা করি তোমাদের ভালো লাগবে। সুপার সানডে সকলে সুপার হোক এই শুভকামনা জানিয়ে এখন রাখছি।
যখন খুব মন খারাপ হয় না, তখন চিন্তা করি দিনের পর দিন, বছর পর বছর যা ভাসুর শ্বশুর শাশুড়ি জ্যাঠতো যা ভাসুর সবাইকে নিয়ে একসাথে সংসার করে গেলাম এত বছর ধরে, কারোর মনে কোনো দুঃখ দিলাম না, সবার সাথে মিলেজুলে থাকার চেষ্টা করলাম, অথচ আমি কেন এত কষ্ট পাই? যারা একা থাকে তারা তো নিশ্চয়ই এরকম কষ্ট পায় না দেখতে পাই, আর তারা কি করে থাকে? তাহলে তারাই কি ধর্ম করছে আর আমি বোধহয় পাপ করছি সবার সাথে একসাথে থেকে সবার মন জুগিয়ে চলে।
জানি না জানি না সত্যিই জানি না, হিসাব মিলাতে পারি না বন্ধুরা, নাকি এটাকেই কলিযুগ বলে। যাক গে, সে কথা আর বলে এখানে লাভ নেই, মনটা খুব খারাপ তো তাই বলে ফেললাম হয়তো। তোমরা হয়তো ভাবো যে সবসময় হেসে হেসে ব্লগ করি, মনের ভিতরে হয়তো কোনো চাপা আমার কষ্ট নেই। যারা দেখবে বেশি হাসবে তারাই সবথেকে বেশি কাঁদে ভেতরে ভেতরে। আর তোমরা ছাড়া আর কার কাছেই বা এই কথাগুলো বলতে পারি আমি। তা চলো পরপর দেখতে থাকো কী কী দিলাম। প্রথমে একটু ডিম ভুজি করে নিলাম আর সবজিপাতি কেটে নিয়েছি দেখলেই। পাস্তাতে একটু রসুন না দিলে না পাস্তার টেস্ট আসে না, সেই জন্য পেঁয়াজ রসুনটা একটু ভালো করে ভাজা হলে আলু, ফুলকপি, গাজর, বিনস, মটরশুঁটি সব দিয়ে লাস্টে ডিম ভুজি আর পাস্তা মশলা দিয়ে নিলাম। আর তারপরে দিয়ে দিলাম যে ভিজিয়ে রেখেছিলাম গরম জলে পাস্তাটা, সেইটা। আজকে একটু বেশিই ক্ষণ ভেজানো হয়ে গেছিলো জানো তো, আর একটু কম ভেজালে মনে হয় ভালো হতো, নাকি দু রকমের ছিল দেখেই হয়তো এরকম হয়েছিল, তবে খেতে কিন্তু ভালোই হয়েছিল। তারপরে আমি দিয়ে দিয়েছি সব মেশানোর পর পরিমাণ মতন লবণ আর একটু টমেটো কেচাপ। আর শেষ পাতে পাস্তা যখন রান্না করি আমি লাস্টে নামানোর আগে দিই খানিকটা বাটার। বাটার দিলে পাস্তার টেস্টটা এত সুন্দর আসে, সেটা ইটালিয়ান পাস্তাই বলো আর ম্যাকারনি পাস্তাই বলো, যেটাই হোক একটু বাটার দিয়ে দেবে, দেখবে খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। তা চলো গরম গরম সবাইকে দিয়ে নিই। অবশ্য মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি জানো।
হুম, উঠাবো? সোনা, সোনা, ও মা, থাক ঘুমাচ্ছে, ঘুমাক, আর একটু ঘুমাক, থাক। উঠে পড়েছে, উঠে পড়েছে, উঠে পড়েছে, থাক থাক, ঘুমা ঘুমা।
সমস্ত সবজিপাতি কেটে রেখেই চলে গিয়েছিলাম আগে স্নান সেরে ঠাকুর ঘরে। ঠাকুর ঘর থেকে বেরিয়ে এসে সকালে জলখাবার খেতে খেতেই বসিয়ে দিয়েছি আরেকদিকে রান্না। রসুন, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আজকে করে নিলাম বড়োর পছন্দ সব থেকে বেশি যে শাকটা, সেই লাল শাক।
চা পাতার জল দিয়ে আসি একটু গাছে, গোলাপ গাছের জন্য খুব উপকারী এটা। আর ওয়েদার এই দেখো, ওরে বাবা রে, দিয়ে দিই। এখানে আমার কিছু সার ভেজানো আছে, এই শুকানো আছে, ভেজানো আছে বলছি এটা।
এত ঠান্ডা, সত্যি আমি এবার কাবু হয়ে গেছি ঠান্ডার চোটে। আসলে হাওয়াটা মারাত্মক, এত হাওয়া কিন্তু কোনোবার হয় না জানো তো। ঠান্ডা পড়ে মালদায় যেমন গরম তেমন ঠান্ডা, কিন্তু এবারের ঠান্ডাটা যেমন কেমনই কনকনে, মানে পশ্চিমী ঝঞ্ঝা সত্যিই শুরু হয়ে গেছে ভালো মতন এখানে। আর এখানে এখন বসিয়ে দিলাম আমি কাল যে নিয়ে এসেছিল সেই ট্যাংরা মাছ, বড় বড় ট্যাংরা মাছ তো, তাই বড় বড় করে একটু আলু কেটে নিলাম।
জিরে আর পেঁয়াজ ফোড়ন দিয়েই দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর তার সাথে আলুটাকে ভালো করে ভেজে নিলাম। তারপরে একটু মশলা যেগুলো আমরা দিয়ে থাকি মাছের জন্য, সেই মশলাপাতি দিয়ে আবার ভালো করে একটু জল দিয়ে খানিকক্ষণ সাঁতলে নিলাম। যখন হয়ে এলো তখন মাছের ঝোল দিয়ে দিলাম। মাছটা হয়ে ঝোলটা ফুটে গেল। তারপরে দিয়ে দিলাম কড়া করে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো। প্রত্যেকটা ট্যাংরা মাছের পেটে না ভীষণ পরিমাণে ডিম ছিল আজকে। চলো পুরোটাই প্রায় হয়ে এসছে। এবারে আমি দিয়ে নেব ধনে পাতা। ধনে পাতা কুচি দিলে কিন্তু যে কোনো রান্নায় শীতকালে অসম্ভব সুন্দর একটা স্বাদ এবং সুগন্ধ দুটোই আসে। দু হাজার তেইশ সালটা যেমন বাজেভাবে কাটলো, দু হাজার চব্বিশ সালটাও ছাড়ছে না পিচ। বছর শুরু হতে না হতেই আমার বাবার যে ছোটো মেসো তিনি মারা গেলেন। পঁচানব্বই বছর বয়স হয়েছেন, মারা যাওয়ার বয়স ওনার হয়েছে ঠিকই, কিন্তু অতটাই সুস্থ ছিলেন যে আমাকেই নিজের লাস্ট টাইম আমি যখন গেলাম বাড়িতে নিজেই খাবার বেড়ে খাইয়েছে। যারা আমার ব্লগ দেখো তারা অবশ্য দেখেছো সেপ্টেম্বর মাসে আমি যখন ঠাকুমার বাড়ি গিয়েছিলাম তখন সেটা তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। চলো আর কি করা যাবে, দুপুরের রান্নাবাড়ি মোটামুটি শেষ হলো।
উফ বন্ধুরা দেখো অবস্থা দেখো, এই ভাবলাম যে এখন একটু রোদ উঠেছে, মানে পড়ন্ত বেলার রোদ, একটু ওই রোদের যে একটুখানি ছটা পড়ছে সেটাতেই একটু গিয়ে দাঁড়াই। এত ঠান্ডা, এত ঠান্ডা, আর কোথায় যেন পিকনিক হচ্ছে, গান শুনতে পাচ্ছ? কোথায় অবস্থা দেখো, স্নান করে ঠাকুর ঘরে গেছিলাম, আরো ঠান্ডা লেগে গেছে। দিয়ে যা চুলটা খোলা ছিল ওর উপরেই সোয়েটার পরে নিয়েছি, চুলগুলো আর বের করারও সময় নেই। কি অবস্থা ভাবো, আর কি করা যাবে, এইভাবেই দিন যাবে। গাছপালার অবস্থা দেখো, এই দেখো ফুলটা ফুটবে কি, ও তো মানে ফুটতে ফুটতেই জমে যাচ্ছে, সেজন্য আর ওর ফোটার সাহস পাচ্ছে না একটাও না। মানে প্রত্যেকটা গাছ মানে ঘুমিয়ে রয়েছে মনে হচ্ছে শীতকালে, এক চন্দ্রমল্লিকা ছাড়া। আমার চন্দ্রমল্লিকাগুলো কি সুন্দর দেখো, বিনা যত্নে হয়। এই ফুল কিন্তু খুব একটা যত্নেরও প্রয়োজন নেই। এই গাছ আমার বছরের পর বছর চলছে। দাঁড়াও ঘুরাই এটাকে এপাশে, তাহলে আরো ভালো বুঝতে পারবে। এটা একদম সাদা, এগুলো নষ্ট হয়ে এসছে, তাই জন্য একটু পিঙ্ক পিঙ্ক লাল লাল লাগছে। এগুলো মানে অনেক দিন ফুটেছে তাই। অরিজিনাল কালার হচ্ছে এটা, এটা হচ্ছে আমার চন্দ্রমল্লিকার, এই চন্দ্রমল্লিকাটার অরিজিনাল কালার। কি সুন্দর লাগে না দেখতে। এটা একটা, এটা একটা আছে, আর ওই ছাদে একটা আছে, তিনটে। আরও একখানা ছিল হলুদ, সেটা আর এবার বাঁচাতে পারিনি আমি। দিন গেলাম না কয়েকদিনের জন্য, ব্যাস। তোমার পছন্দের শাক লাল শাক,
হুম, সুন্দর।
ভালো হয়েছে না? খেতে আরাম লাগছে। আর এরকম ধোয়া ওঠা ভাত, এরকম ঠান্ডা চান করে, কতই গরম জল দিয়ে চান করে আরাম লাগে না বলো? স্নান করে আসার পর মনে হচ্ছে যেন ওখানেই যদি সোয়েটারটা পরে স্নানটা করা যেত। আমার তো ঠাকুর ঘরে আরো বেশি ঢুকলে ঠান্ডা লাগে। ওই ঠাকুর ঘরে জিনিসপত্র সব আলাদা, তো ঠান্ডা মানছে না আর। এটা হচ্ছে বথুয়া শাক, মিক্সড ভেজ, আচ্ছা খেয়ে নে, খেয়ে নাও, তারপরে দিচ্ছি মাছ। আচ্ছা খাও। কী হলো আপনার? আবার গ্লাভস পরে নিয়েছে দেখো পুকুনি। আর পা সবসময় একটা পা কিন্তু উপরে, সে চেয়ারে বসুক, টেবিলে বসুক, মাটিতে বসুক, যেখানেই বসুক, খাটেই বসুক, যেখানে বসুক, বলে বাবা বলে আমি তো তুলবই, আমি তো তুলবই। এ দেখি দেখি দেখি, টুকি টুকি টুকি, কেউ কি চিনতে পারছো আমাদেরকে? দেখো দেখো দেখো, দুষ্টুমি বুদ্ধি দেখো। তোর স্নান করতে, স্নান করা উচিত না, তুই স্নান করবি।
আমি যাব না।
আচ্ছা দেখাবো না তোকে, যা।
হ্যাঁ, ফ্রিজটা ভালো লাগছে না।
তোকে দেখি আমার ভরেই গেছে তোকে দেখাতে আমার।
এখন ফ্রিজটা ভালো লাগছে না।
তোমার তো পিস ভালো লাগে না, তোমার তো কি জানো পেঁয়াজ ভালো লাগে না, কত কি এরকম আছে টুকটাক জিনিস। স্যুপ, ক্লিয়ার স্যুপ কালকে করে দিলাম, সবটা খেলো না। চলো খেয়ে নাও। ওই যে খেয়ে নি, ওই যে রেখেছি হাতের কাছেই আপেল, খেয়ে নিবা। হুম, ধোয়া আছে, খেয়ে নাও।
হ্যাঁ, ঠিক, যা। যা।
ও আচ্ছা, সবজি শেষ হয়নি, খাও, দিচ্ছি মাছ। সেই দুপুরের পর আর পারিনি, দুপুরও নয়, তখন বিকেল, বিকেল সাড়ে চারটে তখন গিয়েছিলাম ছাদে একটু, রোদ না সাড়ে চারটে না সাড়ে তিনটে, সেই সময় গিয়েছিলাম ছাদে, একটু রোদ দেখা যাচ্ছিলো, মানে পড়ন্ত বিকেলে সূর্য মামা একটু টাটা করতে এসেছিলো। ভাবলাম যে একটু দাঁড়াই, ওরে বাবা কি হাওয়া দিতে শুরু করেছে। আর যেই সূর্য মামা ডুবে গেল চারটা সাড়ে চারটার সময় গন, ব্যাস সাথে সাথে এত কুয়াশা হয়ে গেল, মানে মনে হচ্ছে যেন দার্জিলিংয়ে বসে আছি। এ কি হচ্ছে, রোজ রোজ বাড়ছে। আর আমি যে মানুষটা এত ঠান্ডা ভালোবাসি, সে মানুষটার কঠিন অবস্থা। কিছু করার নেই, এটাই জীবন, এভাবেই চলতে হবে। চলো তোমাদেরকে সাথে নিয়ে এখন করে নিচ্ছি কফি। সেই কফিটা গরম গরম অবস্থায় খেয়ে নিয়ে আবার একটু তাগড়া হই। কালকে ওরও পিঠে পুলি এগুলোর বন্দোবস্ত আছে, সেগুলো সব শুরু হয়ে গেছে। চলো দেখতে থাকো কি কি করতে থাকি। আর এখন আগে কফিটা দেখো, কফিটা কেমন হয়েছে। এই যে কফির জল চলে এসেছে, কফি। আহা আহা, এরকম যদি।
এবার দুর্গাপুজো হবে যখন, ঠিক করেছি আরও আটখানা হাত মা দুর্গার কাছ থেকে চেয়ে নেব। আর দশভুজা না হলে এই সংসারের জোয়াল আর টানতে পারছি না মনে হচ্ছে। এখানে কাল পিঠে পৌষ পার্বণ, তার জন্য পিঠে বানিয়ে নিচ্ছি, কিছুটা এগিয়ে রাখছি আসলে কাজ, কারণ সকালবেলা এবার পুজো টুজো রয়েছে, কতটা কি করে উঠতে পারবো। পরশু দিন আবার যাওয়ার প্রোগ্রাম রয়েছে, সেগুলো সব গুছাতে হবে, সংসারের সব কিছুই করবো। এখানে যা যা লাগবে সেগুলো সব গুলিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে আবার এলাম এই ঘরে মেয়ের বাকি পড়াটা দেখতে। তা চলো আজকের ব্লগটা বন্ধুরা এখানেই শেষ করছি, দেখা হবে আগামীকাল অনেক সকালে তোমাদের সাথে। ততক্ষণের জন্য সকলকে জানাই শুভরাত্রি, ভালো থেকো।